বন্ধুরা আজকে চলে আসলাম উজ্জ্বলদের বাড়িতে। প্রত্যেক রোববার রোববার তো আসতেই হয়, তার মাঝেও আসি। তা এখন ভিডিও আরম্ভ হবে। তা এখন দেখি এখানে এসে সুস্মিতা, এই দেখো এক বাটি এক গামলা মুড়ি নিয়ে বসেছে, এক গ্লাস চা নিয়ে বসেছে। চা খেয়ে এখন অর্ধেক হয়ে গেছে আর কি। সুস্মিতা, আর আমি তো ভাত তো নিত্যদিন খাই, সবাই জানে,
আর তুমি যে ভাত খেয়েছো সেটা বলো।
এক হাঁড়ি ভাত খেয়েছে
হুম
সে মেয়েরাও জানে।
বন্ধুরা, এক হাঁড়ি ভাত খেয়েছে, এক হাঁড়ি।
তা বন্ধুরা জানে আমি একাই খেতে পারি কি পারি না। হ্যাঁ, এটা যদি বলতে সুস্মিতা খেয়েছে তাহলে বন্ধুরা বিশ্বাস করতো। তা আমি একাই ভাত খাই না, ও খেতে পারি না, এসব বাজে কথা কান দিও না বন্ধুরা তোমরা।
তুমি ক রকম পদ দিয়ে ভাত খেয়েছো সেটা বলো বন্ধুদের।
হ্যাঁ,
দেখো
চার রকম পদ দিয়ে বন্ধুরা দু থালা ভাত খেয়েছে।
কথাটাকে ধামাচাপা দেওয়ার জন্য এই কথাগুলি বলছি, আমরা বুঝতে পেরেছো তো?
আর আমি দেখো শুকনো মুড়ি আর চা খাচ্ছি, তাতেও দেখো কিরকম করছে দেখো।
চা কেউ ভিজা মুড়ি দিয়ে কেউ চা খায় না বন্ধুরা, ভিজা মুড়ি দিয়ে কেউ চা খায় না, শুকনো মুড়ি দিয়েই চা খায়।
তা কি দিয়ে খায়? কয় ভিজা মুড়ি? তাই তো শুকনো মুড়ি।
শুকনো মুড়ি তো ওটা।
তুমি বলে শুকনো মুড়ি দিয়ে খাচ্ছে, আমি বললাম শুকনো মুড়ি দিয়েই চা খায়, কেউ ভিজা মুড়ি দিয়ে চা খায় না। এই এক গামলা নিয়ে বসেছে দেখো, এই যে এক গামলা দেখো।
এটা গামলা?
হ্যাঁ গামলা।
বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো এটা কি গামলা?
আরে যেটাতে নেবে সেটাই তো গামলা নাকি ওটা কি?
দেখেছো একটু চা মুড়ি খাচ্ছি তাও কিরকম করছে।
না না খেতে বলছি, খাওয়ার কথা বলছি না। এখন ভিডিও করতে বসবো, সারাক্ষণ ধরে গেজিয়ে ফেজিয়ে গল্প করে এখন চা নিয়ে বসে, চাকে খেতে পারলে না চাটাকে।
আমি এইমাত্র আসলাম, এসে দেখলাম তুমি ভাত খাচ্ছ।
কিচ্ছু বলার নেই বন্ধুরা, কি বলবো জানো তো, কিচ্ছু বলার নেই আর।
থাক, তোমার কিছু বলতে হবে না।
এই পর্যন্তই থাক, এই পর্যন্তই
না বলবো না,
হুম
থাক, এই পর্যন্তই থাক, এই পর্যন্তই থাক, আর বলতে হবে না।
কি এই পর্যন্ত থাকবে। রোজ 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 এক কথা বলতে ভালো লাগে? ভিডিও করা ভিডিও করা
বলতে হবে না তোমার, তুমি বেশি বেশি করো একটু। হ্যাঁ, নিজে যখন ভাত খেতে তখন কিছু হয়নি, আবার তোমার উপরে এরকম করে বলে তোমার বন্ধুরা আবার বলবে সুস্মিতা খারাপ, কাকুকে এই বলছে ওই বলছে।
কাজ।
কাকাকে খারাপ কথা বলছে।
আরে আগে কাজের টাইমে কাজ, কাজের পরে তুমি যা খুশি করো, কোনো ব্যাপার নেই।
না খেয়ে কাজ করবো?
আরে না খেয়ে কেন, তুমি আরও আগে খেতে পারতো, এই না গেজিয়ে না গল্প করে আগে তো এই চাটা খেয়ে নিতে পারতো বসে বসে, সেটা তো করলে না।
গল্প একটু করতে লাগে, গল্প ছাড়া ভালো লাগে নাকি? কাকি তো কাকিমাকে না নিয়ে এসছো, কাকিমার শরীরটা খারাপ শুনেছি আমি, ঠান্ডা লেগেছে।
তবে ভিডিও তো কিছু করার নেই না, কাকিমার শরীর না ভালো হলে কী করে আসবে?
কাকিমা না থাকলে ভালো লাগে না, ফাঁকা ফাঁকা লাগে আমাদের।
ওই দেখুন দাদু ভাই, ওই ওই গি না তাতে কোনো ব্যাপার নেই, দাদু ভাই সাবধানে স্নান করবি, গরম জল দিয়ে স্নান করবি, ঠিক আছে?
দাদু ভাই আমাকে চান করে আসেনি,
তবে দাদু ভাই আমার একটা বন্ধুর সাথে ফটো তুলে তুলে এসছে, আমি মনে মনে ভেবেছি ওর বাড়িতে আমি যাবো, কিন্তু
দাদু আসার পরেই আমাকে এই কথাটা বলেছে প্রথমেই, যে তুমি আমার বন্ধুর সাথে ফটো তুলে
একদমই তাই।
নেমন্তন্ন আছে তো কাকু, আমাদের সবার নেমন্তন্ন আছে।
ওহ যা ওখানে যা সুন্দর মাছ আছে না, বড় বড় পুকুর ভর্তি একেবারে।
পুকুর আর হাঁস, কাকু কি সুন্দর পরিবেশ। তোমাকে খুব মিস করেছি কাকু, আমরা গিয়ে বিশ্বাস করো খুব মিস করেছি তোমাকে।
আরে আমি জানি আমি জানি আমি জানি।
কেন কাকু যায়নি তাহলে?
কাকু যায়নি, কাকুর একটা খুব জরুরি কাজ পড়ে গেছিল বলে কাকু যেতে পারেনি। আর আমরা তো কাকু যায়নি তো, কাকু যাওয়ার কথা ছিল।
ভিডিওতে তোমাদের দেখেছি, কাকুকে দেখি।
আর আমরা তো আজকে রাত্রে ঠিক করেছি, কালকে সকালেই বেরিয়ে গেছি।
তা তো জানি যে হুট করে বেরিয়ে গেছে।
কাকু যায়নি, ওদের বাড়িতে আমাদের নিমন্ত্রণ আছে, পুরো সুমি সিম্পল লাইফ পুরো ফুল টিম সবার নিমন্ত্রণ আছে।
তারপরে ইয়ে ভালো লাগলো যে ওই দেবদাসের সাথে দেখা হলো। দেবদাস আমাদের পুজো দেবে বলেছিল, দেবদাস কালী দেবদাস দেবদাসের সাথে কথা আমি বলেছিলাম, আমি দেখ
দেবদাস, দেবদাস খুব ভালো লোক। কালকে আমি লাইভে এসেছিলাম, অনেক কথা আমার সঙ্গে হয়েছে কালকেও।
তা আমাকে বলেছিল কাকু গরমকালে যেতে বলেছিল, বলেছিল গরমকালে যেতে। আমি বললাম, দেখো এই গরমের মধ্যে আমি পারবো না, বলে তাহলে ঠান্ডা পড়লেই আসো।
হুম
আমি ঠান্ডায় যেতাম, কিন্তু উজ্জ্বল যেই টাইমে বললো সেই টাইমে যাওয়ার মতন পরিস্থিতি আমার কাছে ছিল না আর কি।
হুম হুম আবার যাবো কাকু আমরা।
আর তোমার লাল শাড়িতে যা লাগছিল না দিদি, মনে হচ্ছে কি, হ্যাঁ আমারই নজর লেগে গেছিল,
কাকু সত্যি ভাল লাগছিল? ওরে বাবা, কাকু কি বলে।
আমারই নজর লেগে গেছিল।
তাই
হ্যাঁ লাল শাড়িতে এত দারুণ লাগছিল জানো।
কাকু দেখো, ছোটবেলায় কিন্তু আমি এরম করে চা দিয়ে মুড়ি দিয়ে খেতাম জানো তো। এখন আমি ওইটা আমার খুব ভাল
ওইভাবে তুমি না, অনেকে এইভাবে চা দিয়ে মুড়ি
না না
লাগে
দিয়ে খায়।
এভাবে টেস্ট লাগে।
এরম ভাবে খেতে। হুম, শুকনো মুড়ি আমি বেশিক্ষণ চাবাতে পারি না, আমি ওই জন্য চায় দিয়ে দিই মুড়িটা।
ঠিক আছে বন্ধুরা, অনেক গল্প করলাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বড় করবো না। যদি এই ভিডিওটা ভালো লাগে like comment share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।